হ্যাঁ, ওটা তো মানে একবারে আমার ওই বাড়ি পর্যন্ত গ্যারান্টি, মানে কোনো সমস্যা হলে আইসিয়া আমার এখানে না বাদ দিয়ে টাকা নিয়ে চলে যাবে।
ইয়া বাড়ায় কিনা ওগুলো চেক দিয়ে। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়াটা গাড়ি ভাড়া হাফ ডাউন সব আপনি দিয়ে দিবেন, গাড়ি নিয়ে আসবেন আপনি।
গাড়ি ভাড়াও আমি দেবো। হ্যাঁ, সব হাফ ডাউন আমি দেবো। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আটই নভেম্বর দুই হাজার তেইশ রোজ বুধবার কৃষি ও খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি ও খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই ডেয়ারি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা কৈডাঙ্গা গ্রামে। আপনারা যারা রেল যোগে আসবেন তারা বড়াল ব্রিজ স্টেশনে নামলে দশ টাকা রিক্সা ভাড়া দিলেই এই খামারে চলে আসা যায়। তো এখান থেকে রহমত মামা উন্নত জাতের গাভী গরু বিক্রয় করে থাকেন। তো প্রতি সপ্তাহে তার হাটে প্রতিবেদন করি। তো এই সপ্তাহে আমরা চলে আসছি বাড়িতে। আজকে দেখব মামা কী কী জাতের গরু কালেকশন করেছেন এবং এগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রয় করবেন, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকেই গাভী বকনা সার যে যেটাই কালেকশন করেন অবশ্যই নিজেরা সরজমিনে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা, দেশের যে অবস্থা, এই অবস্থায় ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
টুকটাক আগের মতন আর ব্যবসা নাই তো লকডাউনের জন্যে। এখন আমরা ব্যবসায়িক মানুষ কি করব।
আচ্ছা, হরতালের জন্য বেচা কিনা খুব কম।
জি জি জি, কম হলেও ব্যবসা করাই লাগবে, বেশি হলেও ব্যবসা তো আর বাদ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকরা কিন্তু আপনাকে সবাই চেনে, তারপরে নতুন দর্শক যারা অ্যাড হচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
জি, আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
কৈডাঙ্গা গ্রাম, আপনি মূলত গাভী গরুর ব্যবসা।
জি জি জি,
আচ্ছা, আজকে চলে আসছে আপনার খামারে, প্রতি সপ্তাহে হাটে প্রোগ্রাম করি।
আমার হাটও প্রোগ্রাম আছে ডেলি সপ্তাহে, ইনশাল্লাহ বাড়ির পুরো ডেলি সপ্তাহে আছে।
আচ্ছা, আজকে কি কি দেখাবেন আমাদের?
আজকে দেখাবো একটা জার্সি আর বাদ বাকি কোনো হলস্টেন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, বাচ্চা সহ আছে নাকি প্রেগনেন্ট?
জি জি, না আজ ছয়টা গরু দেখাবো, ছয়টাই প্রেগনেন্ট।
ছয়টাই প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ,
আচ্ছা, প্রেগনেন্ট গাভী কী কী সুযোগ সুবিধা দিচ্ছেন?
প্রেগনেন্ট গাভীর যদি জরায়ু এবং বাটে কোনো সমস্যা থাকে আমার,
আচ্ছা, সেগুলো আপনার বাট জরায়ু গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চলেন বেশি দেরি করবো না, গাভীগুলো দেখে আর এর যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ সেটাই দেওয়ার চেষ্টা করব।
জি চলেন।
মামা, ভিডিওর শুরুতেই এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি। আচ্ছা, পুরা বডিটাই কিন্তু কালো আর নিচ দিয়ে সাদা আছে, কি জাতের এটা?
এটা আমার জার্সি, জাতে অরিজিনাল জার্সি, কিন্তু এই সাদা এর জন্য হালকা জার হলস্টেন ফ্রিজিয়ানের একটু মিক্সড আছে।
ফ্রিজিয়ানের একটু ক্রস আছে। আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা হয়েছে?
জি জি জি। ছয়টা, চারটে ছিল, ছয়টা হচ্ছে।
ছয় দাঁত।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার এখন তো প্রেগনেন্ট আছে।
এখন প্রেগনেন্ট, এটা দ্বিতীয় নাম্বার।
আচ্ছা, কয় নম্বর প্রেগনেন্ট? দ্বিতীয় নম্বর। এর আগে একটা বাচ্চা দিছিল।
জি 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 জি।
আচ্ছা, এর আগের যে বাচ্চা হয়েছিল ওই বাচ্চার কত লিটার দুধ দহন করছেন জানা আছে কি?
এখন গেরস্ত আমার যেটা বলে আমরা সেইটাই বলি। গেরস্ত বলছে প্রথম অবস্থায় বারো থেকে তেরো লিটার দুধ দোয়াইছে।
বারো থেকে তেরো।
জি জি জি। এমনি গরু দ্বিতীয় হিসেবে খুবই শান্তশিষ্ট, এই দেখেন এখনো অনেক জায়গা আছে।
এখনো তো মাশাআল্লাহ অনেক জায়গা আছে।
জি জি।
আর
আরে আমি খুব স্বাধীন, এক ছোট বাচ্চা দোয়াবার পারবে, কোনো রকমের সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এখন আপনি আইডিয়া করতেছেন কত লিটার দুধ হবে?
আমার আইডিয়া করছি গেল বিএনএ এ বিএনএ একশের হলেও বেশি হবে।
আচ্ছা, তার মানে চোদ্দ লিটার হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা সুস্থ সবল আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ মানে বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে পারবি।
আচ্ছা, আপনি তো বাট যারা গ্যারান্টি দিচ্ছেন, দামে রাখছেন কেমন এই গাভীটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, এটা কি একদম চাইলেন নাকি হালকা দামাদামি সুযোগ আছে?
জি জি জি। হালকা যৎসামান্য সুযোগ আছে, অবশ্যই সুযোগ দেওয়া লাগবে দর্শকের।
হালকা যৎসামান্য দামাদামি করে এই গাভীটা নিতে পারবে।
জি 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 জি। এইসব গাভী লকডাউনের আগে সত্তর পঁচাত্তরও বেচা হয়েছে, কিন্তু ওই দাম লকডাউনের সময় তো আর ওই দাম চাবো না।
আচ্ছা, এখন মানে হরতালের জন্য একটু দাম কম মনে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, খালি আমি কব কে, তুমিও তো অনেক প্রতিবেদন করো, ই করো, গরু দেখো।
আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি
দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরও একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কি জাতের এটা?
জি। এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে মামা?
দুইটা ছিল, চারটে হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে। এখন তো প্রেগনেন্ট অবস্থায়।
জি জি জি। প্রেগনেন্ট অবস্থা।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস?
এটা এখনো পনেরো দিন টাইম আছে।
পনেরো দিন আর টাইম আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কি দ্বিতীয় নাম্বার প্রেগনেন্ট না প্রথম?
না প্রথম।
প্রথম। আচ্ছা, বকনা বকনা গরু তার মানে।
জি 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 বকনা।
আচ্ছা, এই এই মুহূর্তে আপনি কত লিটার আইডিয়া করতেছেন এই গাভীটার?
এটা প্রথম অবস্থা, দর্শক এটা এস্টিমেট করে নেবে, আমি শুধুই অতিরিক্ত কথা বলবো কি জন্যে।
আচ্ছা, আপনি তারপরে অনেকদিন যাবত কিন্তু গরুর ব্যবসা করতেছেন, তারপরে আপনার একটা আইডিয়া।
তাও এটারও আমি আশা করছি তেরো চোদ্দ দুধ কম পড়বে না।
আচ্ছা, তেরো চোদ্দো আইডিয়া করে দর্শক ভাই নিবে।
জি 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 জি।
আচ্ছা, গ্যারান্টি দিবেন না? না।
না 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 না।
আচ্ছা, বাট জরার তো গ্যারান্টি আছে।
হ্যাঁ ওটার গ্যারান্টি।
গরু কি এই মুহূর্তে সুস্থ সবল আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ মানে।
যেহেতু পনেরো দিন সময় আছে, এই মুহূর্তে যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চাই নিতে পারবে কি?
জি। হ্যাঁ কোনো সমস্যা নাই।
সমস্যা হবে না?
না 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 না।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটা?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ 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 অবশ্যই দরদামের সুযোগ তো দেওয়াই লাগবে, একদমে তো আর ই হয় না।
আচ্ছা, দরদামের সুযোগ আছে নাকি একদম? শান্তশিষ্ট কেমন আছে মামা?
হ্যাঁ খুবই শান্তশিষ্ট, কোনো কিছুই করে না।
আচ্ছা, মা বোনরা মা বোনরা চাইলে লালন পালন করতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক পালান কিন্তু অনেকটা ছেড়ে দিছে দেখতেছি।
জি জি
আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি চলেন।
তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরও একটা বড় সাইজের গাভী নিয়ে আসলেন মামা। আজকের গাভীগুলো দেখতেছি সবগুলো বিগ সাইজের গাভী।
হ্যাঁ, বিগ সাইজ সবটি গরুই।
আচ্ছা এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, গায়ের উপর দিয়ে যে মানে লাল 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 বিস্কিট কালার দেখতে পাচ্ছি।
জি জি জি। এটা হলেস্টেন ফিজিয়ান বললেও চলে, জার্সি বললেও চলে, কিন্তু বেশিরভাগ হলস্টেন ফিজিয়ানই ই আছে।
আচ্ছা মানে জার্সির একটু ক্রস আছে মনে হয়।
জি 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 জি।
আচ্ছা দাঁতে কয়টা এটা?
দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি জি জি।
বলেন কি বকনা গরু।
দেখো,
এই দেখেন দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, দেখতে পাইছি দেখতে পাইছি।
অরিজিনাল জাত, জিভে মিভে সব সাদা।
দেখো দাঁত দুইটা ভালো দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন
ভাই আঙুল সরা, আঙুল সরা।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাইছি দেখতে পাইছি।
দেখছেন? আর এই দেখেন জিভে মিভে অরিজিনাল জাত এটা। এই দেখেন জিভে মিভে সব সাদা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই দাঁতের গাভী। আচ্ছা এটা তো প্রথম প্রেগনেন্ট নাকি দ্বিতীয়বার প্রেগনেন্ট?
না না না, প্রথম বাচ্চা দিবে। জি জি।
প্রথম বাচ্চা দেবে।
ওই আমি ঘুরু দে।
সময় কয়দিন আছে আর?
সময় এখনো বারো তেরো দিন সময় আছে।
বারো থেকে তেরো দিন সময় আছে।
এই আমি ঘুরু দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বারো থেকে তেরো দিন সময় আছে। আচ্ছা দুধের আইডিয়া কেমন করতেছেন আপনি?
এটা আমি আইডিয়া করলে ভুল হবে, তারপরেও আল্লাহ পাকের ইচ্ছায় আমার মনে করে যে এই গরুটা চোদ্দ পনেরো দুধ আসবে।
চোদ্দ পনেরো লিটার আশা করতেছেন আপনি।
জি জি জি।
বাট চারটা কিন্তু কুঞ্চি বাট
একবার কুঞ্চি বাট মানে বাট সাইডে স্কোয়ার, সাইডে সাইডে বাট দেখো আদাত পর পর।
আর চারটা চার জায়গা ছড়ানো আছে।
জি, এখনো দেখো কত জায়গা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক জায়গা আছে। আর চামচোচা কিন্তু রসুনের পাতলা।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই মুহূর্তে যদি কোনো দর্শক ভাই নেয় কত দাম রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার বকনা গরু।
জি জি জি।
আচ্ছা দামাদামির সুযোগ আছে, হালকা হালকা দামাদামি করে এই গাভীটা নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। জি জি জি।
আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি চলেন।
চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরও একটা গাভী নিয়ে আসলেন মাঝারি সাইজের।
জি জি জি।
আচ্ছা সাদা কালো রঙের, কি জাতের এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি।
আচ্ছা গাভীটার দাঁতে কয়টা আছে মামা?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি জি জি।
আচ্ছা এখন তো প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা, এখনো পনেরো দিন টাইম আছে।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস? পনেরো দিন সময় আছে।
জি জি জি।
আচ্ছা কয় নম্বর প্রেগনেন্ট?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা এর আগে তো একটা বাচ্চা দিছিল, ওই বাচ্চা কত লিটার দুধ দহন করছেন?
এটা বারো প্লাস ছিল এর আগে।
বারো প্লাস ছিল।
জি জি জি।
মাশাআল্লাহ জায়গা কিন্তু অনেক আছে মামা।
হ্যাঁ, এখনো অনেক জায়গা আছে, দেখতেছে না।
দর্শক ভাইরা চাইলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
যেহেতু বাচ্চা সহ গাভী না, দুধের গ্যারান্টি তো থাকবে না।
না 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 না, এটা দর্শক এস্টিমেট করে নেবে।
দর্শক ভাই আনুমানিক মানে ইয়া করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গাভীটা সুস্থ সবল আছে তো না?
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ,
আচ্ছা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মুহূর্তে যদি নিতে চায়
যে কোনো প্রান্তে যাবে, কোনো রকমের সমস্যা নাই।
যে কোনো প্রান্তে যেতে পারবে, কোনো সমস্যা হবে না।
জি জি জি। না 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 না।
আচ্ছা দামে কেমন চাইলেন এই গাভীটার?
এটার দাম পড়বে এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
এক লক্ষ বাহান্ন হাজার। মাঝারি সাইজের একটি গাভী।
জি জি।
দর্শক ভাই চাইলে আপনার বাড়িতে এসে দেখে শুনে সুস্থ সবল আছে কিনা দেখে শুনে বাচ্চাটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, ক্লিয়ার আছে নাকি? আর জরারু তো হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে বান দেখে নিয়ে যাবি, আর জরারুত ওই বাড়ি পর্যন্ত আমার গ্যারান্টি।
ওই বাড়ি পর্যন্ত আপনি গ্যারান্টি দিবেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দামে রাখছেন কেমন বললেন?
এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বান্ন হাজার।
জি জি জি।
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি জি
সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি চলেন।
পাঁচ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরও একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু বিগ সাইজের একটি গাভী। আচ্ছা, সাদা অংশটাই কম, কালোর অংশটাই বেশি।
জি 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 জি।
কি জাতের এটা?
এটা হলস্টেন ফিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে মামা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি জি।
আচ্ছা, এই মুহূর্তে তো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট?
এটা দশের না বারো দিন টাইম আছে।
দশ থেকে বারো দিন সময় আছে।
জি জি জি।
আচ্ছা, এটা কি দ্বিতীয় নাম্বার প্রেগনেন্ট না এর আগে একটা বাচ্চা?
না, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
Second time.
জি জি জি।
আচ্ছা আচ্ছা, প্রথম যে বাচ্চা দিছিল ওই বাচ্চা কত লিটার দুধ দহন করছে আপনার কি জানা আছে?
বারো তেরো।
বারো তেরো।
জি জি জি।
এই এই বিয়ানে কত লিটার হতে পারবে?
এ এ বিএনে তাও আশা করছি এ বিএনে পনেরো প্লাস থাকবে। গরু যাবা কেন ইনশাল্লাহ দেখেন, পালানের গেটআপটা দেখেন, বানের ইগুলো দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ পালান কিন্তু অনেক বড় আছে, আর জায়গা কিন্তু অনেক আছে, ওগুলো তো পরিপূর্ণ হয়ে যাবে।
জি জি জি। অনেক জায়গা আছে। হ্যাঁ অবশ্যই ওটুকু পূর্ণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি গ্যারান্টি তো দিবেন না, যেহেতু প্রেগনেন্ট গাভী, দর্শক ভাইরা অনুমান করে নিতে হবে।
না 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 না, অনুমান করে নেবি।
আচ্ছা আচ্ছা, দামে কেমন চাইলেন এই গাভীটার?
এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
জি জি জি
আচ্ছা, দর্শক ভাইরা আপনার বাড়িতে এসে বাট চারটে চেক দিয়ে নিতে পারবে। আচ্ছা, জ্বর জরায়ুর ইয়া বাড়ায় কিনা ওগুলো চেক দিয়ে।
জি জি জি। হ্যাঁ ওটা তো মানে একবারে আমার ওই বাড়ি পর্যন্ত গ্যারান্টি, মানে কোনো সমস্যা হলে আইসিয়া আমার এখানে না বাদ দিয়ে টাকা নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়াটা তাহলে গাড়ি ভাড়া হাফ ডাউন সব আপনি দিয়ে দিবেন, গাভী নিয়ে আসবেন।
গাড়ি ভাড়াও আমি দেবো। হ্যাঁ সব হাফ ডাউন আমি দেবো। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখি। দাম ছয় নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরও একটি গাভী দেখতে পাচ্ছি, ডাবল বডির গাভী।
জি চলেন।
আচ্ছা, এটা এটা কিন্তু মামা দেখতেছি বিস্কিট কালার আছে, আবার সাদা কালার আছে পায়ে।
জি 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 জি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা জার্সির মিক্সড আছে।
জার্সি হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে না?
জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা?
ছয়টা।
ছয় দাঁত।
জি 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 জি।
আচ্ছা, এই মুহূর্তে তো প্রেগনেন্ট। প্রেগনেন্ট অবস্থায় কয় মাস?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবি, এটা এখনো বারো তেরো দিন টাইম আছে।
বারো থেকে তেরো দিন সময় আছে।
জি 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 জি।
গাভীটা কিন্তু ডাবল বডির গাভী। আচ্ছা, প্রথম বাচ্চায় কত লিটার দুধ হয়েছে জানা আছে?
বারো তেরো।
বারো তেরো।
জি জি।
আচ্ছা, এই এই বাচ্চা কত লিটার হতে পারে?
তাও চোদ্দ পনেরো দুধ আসবে আশা করছি।
চোদ্দ পনেরো।
জি জি
আমরা আমরা তো আমার জানা মতে তো দ্বিতীয় বাচ্চায় দুধ বাড়ে।
জি জি জি
আচ্ছা, দর্শক ভাই আইডিয়া করে নিতে পারবে।
জি জি।
পালান কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পালান,
হ্যাঁ হ্যাঁ, পালানো বড় পালান, আবার বান সাইডটাও সাইড জায়গায়।
আর বাটগুলো কিন্তু কুঞ্চি বাট।
জি জি জি।
আচ্ছা, সুস্থ সবল আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ।
আর বারো তেরো দিন সময় আছে, এই মুহূর্তে দেশের যে কোনো প্রান্তেই যেতে পারবে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্তে যাবে, না কোনো রিস্ক নাই।
আচ্ছা, দামে কেমন চাইলেন এই গাভীটার?
এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, একদম চাইছেন নাকি
জি জি জি। না হালকা যৎসামান্য সুযোগ আছে।
হালকা কথা বলে গাভীটা নিতে পারবে?
জি জি জি।
আচ্ছা, আমার তো দেখলাম মামা অনেকগুলো গাভী, ছয়টাই দেখাবেন না?
এই ছয়টাই দেখাবো।
মামা মাশাআল্লাহ এক এক করে ছয়টি গাভী দেখালেন। আজকের গাভীগুলো কিন্তু সবগুলোই প্রেগনেন্ট গাভী।
জি জি, সব প্রেগনেন্ট।
এতদিন যাবৎ আপনার যে প্রোগ্রাম করছি সব দিনই কিন্তু আপনার হচ্ছে বাচ্চা সহ গাভী থাকে, আজকে সবগুলোই।
জি জি জি। বাচ্চা সহ আছে ইনশাল্লাহ, সব গারস্থ বাড়ির কালেকশন করা আছে তো, ওগুলো আনি নাই, প্রেগনেন্টগুলো নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আজকে প্রেগনেন্ট গাভীর প্রতিবেদন করলাম, খামারে তো দেখলাম বাচ্চা সহ গাভী আছে, ওগুলো তো দেখালেন।
জি জি জি। না না, ওগুলো দেখাবো না এখন, এই প্রেগনেন্টগুলোই দেখাবো।
আচ্ছা, দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে, বা সরজমিনে এসে দুধের গাভী যেগুলো আছে এগুলো দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, দুধের যে গাভীগুলো বাচ্চা সহ ওগুলো কেমন সুযোগ সুবিধা দেন?
ওগুলো যা যে ধরেন যেটা দর্শকের পছন্দ হোক, আমি দশ লিটার যদি গ্যারান্টি দেই, দশ লিটারই আমার বাইরে দুই বেলা দোয়া নেবি। যেটা পনেরো লিটার গ্যারান্টি দেবো, ওটা দুই বেলা সাইকেলে আমার এখানে দোয়া মিল করে নিয়ে যাবে।
আচ্ছা, দর্শক ভাই চাইলে সাত দিনও দুধ দহন করে নিতে পারবে না, সেই সুযোগ সুবিধা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, থাকা খাওয়ার জন্য একটু টাকা দেওয়া হবে না।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনার বাড়িতে? আচ্ছা, দর্শক ভাইরা কিন্তু অনেক দর্শক ভাই ভাবে যে ওখানে যাব, কোথায় থাকবো, কোথায় খাবো, এই এই টেনশনে কিন্তু আসে না।
না না, এ বিষয়ে নিশ্চিন্তায় থাকবি।
আচ্ছা আচ্ছা, সব সব রকমের সুযোগ সুবিধা আছে, চাইলে দর্শক ভাই আপনার এখানে এসে গাভী দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা মামা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।